সকাল সকাল লাইভে চলে আসলাম। লাইভে আসার কারণ, আমি আজকে এত পরিমাণ কুয়াশা পড়ছে বলতে পারবো না। মানে দেখেন, এই তো ধান ক্ষেত্রে যে দেখা যাচ্ছে পাগারের ওপাশে, পানির ওপাশে, এই ধান ক্ষেতের এই সামনের দিকে একটা পাকা রাস্তা আছে, ওখানে আছে, কিছুই দেখা যাচ্ছে না। দেখেন অনেক কুয়াশা পড়েছে। কিন্তু দেখেন এই যে হাঁসগুলো এত সকালে এত ঠান্ডার মাঝে তারা পানিতে নেমে আছে। আসলে আল্লাহ তাদেরকে বানিয়েছে এই পানিতে এইভাবে থাকার জন্য। দেখেন অনেক কিন্তু কুয়াশা পড়েছে ভাই। লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন দেখা যাচ্ছে।
লাইভে গেছে,
এত পরিমাণ কুয়াশা পড়ছে মানে বলা যায় না। আপনি কোথা থেকে দেখছেন ভাই একটু জানাবেন কমেন্ট করে, আপনার নামটা বলে দিতে পারবো।
লাইভে দেখতেছে কোন থেকে লাইভে গেছে?
বুকের খাঁচা
ফেসবুক থেকে,
আপনি লিখেছেন,
ফেসবুক থেকে তাহলে
আপনি লিখেছেন ভেরি নাইস, thanks. কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন ভাই।
কোন থেকে লাইভে গেছো?
আপনি কি গ্রামের মানুষ নাকি শহরের মানুষ অবশ্যই জানাবেন। শহরের মানুষ হলে তো গ্রাম দেখে অনেক মজা পাচ্ছেন নিশ্চয়। দেখেন ছোটবেলায় এইভাবে আমরা দৌড়াদৌড়ি করতাম। একটা সাইকেল দেখেন দুইজন পাশে পাশে দৌড়াচ্ছে। আমরা কিন্তু সকালবেলা রাস্তার পাশে এসেছি, ঠান্ডা, তার মাঝেও কিন্তু দেখেন এই যে একজন যাচ্ছে, তার গায়ে কিন্তু একটা শার্ট পরা।
কেলে গা
এই যে একজন ভাইরাল আছে আমাদের সাথে, এর একটা ইনস্টাগ্রাম আইডি আছে মিলিয়ন মিলিয়ন ভিউজ।
দেখতেছে কি মানুষ?
আর এ তোমার ইনস্টাগ্রামের নামটা কি?
হুম,
ইনস্টাগ্রামের নামটা কি?
গরম করে
শরম করবো কও, মানুষে দেখবো।
দেখা দেই নাকি?
হ, ইনস্টাগ্রামে একটা আইডি আছে বরিয়া ভিউজ। ভাই আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ইনস্টাগ্রাম আইডি কি দেখাবেন নাকি? এই দেখেন ইনস্টাগ্রাম আইডি, ফলোয়ার্স অনেক হয়েছে, বাইশ হাজার তিনশো ফলোয়ার্স।
আপনারা এই নামটা দেখেন, সার্চ করে দেখবেন, ফলো করবেন। ভিউজ কিন্তু এই দেখেন মিলিয়ন, তেইশ মিলিয়ন ভিউজ হয়েছে, আরো নিচে আরো আছে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ।
আর তলে আছে তিন মিলিয়ন।
অবশ্যই আপনারা
হারেছে হারেছে দেখতেন থেকে
আইডিটা ফলো ফলো করবেন। আর এই যে আমাদের একটা কাকু, এই যে দেখেন সকালবেলা সানরাইজ মে গায়া থা, আভি আভি সানরাইজ সে নিকাল আয়া।
লাইভে গেছে।
<laughs> গ্রামের দৃশ্য ভাই, মানে ও তো বড় বড়
কয়জন দেখে? কয়জন দেখে? সাতজন।
বড় বড় মানে ওরম টয়লেট নাই। এই যে দেখা যাচ্ছে দূরে একটা পাগারের পাশে।
কমন চমন পারলো।
আপনারা ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। ভাই আপনারা যদি পাশে না থাকেন, আঙ্গের ক্ষমতা নাই আঙ্গের চ্যানেলটাকে একটু উন্নত করার।
ঠিক আছে।
কমেন্ট করবেন ভাই। আর একটা কথা বলে দেই ভাই, আগামী শনিবার, এই আজকে কি বার, রবিবার, আগামী বুধবার সন্ধ্যা ছয় ছয়টা পঁয়ত্রিশ ছয়টা পঁয়ত্রিশে আগামী বুধবার ছয়টা পঁয়ত্রিশ মিনিটে একটা ভিডিও আপলোড করব। সেখানে দুইটা কুইজ ধরবো একটা ভিডিওর মাঝে, ছোট্ট ছোট্ট দুইটা কুইজ। সেই কুইজে অ্যান্সারটা যে দুইটা অ্যান্সার যে সবার আগে কমেন্টে দিতে পারবে, আর যে দিবে অবশ্যই তার ফোনপের স্ক্যানারটা দিয়ে দেবেন স্ক্রিনশট মেরে। আমি সেখানে সামান্য কিছু উপহার দিব আপনাদেরকে, যে প্রথম কমেন্ট করবে দুইটা কুইজেরই অ্যান্সার। আর কুইজ দুইটা অবশ্যই ভিডিওর মাঝে থাকবে, ভিডিও চলাকালীন অবস্থায় আপনারা সেই অ্যান্সারটা দিবেন। আপনাদের প্রথম পুরস্কার নিশ্চয়ই কিছু দিব আমি ইনশাআল্লাহ, চেষ্টা কর চেষ্টা করব, আর কথা দিলাম ইনশাআল্লাহ দিব। আর যে দ্বিতীয়বার কমেন্ট করবেন তার জন্য কিছু দিব, আপনিও স্ক্যানারটার সাথে পাঠিয়ে দিবেন। দেখতে থাকেন, অনেক কিন্তু কুয়াশা পড়ছে। আপনারা ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি কিছু বলে দিতে পারবো আপনি কোথায় থেকে দেখছেন, আসলে আমাদের চ্যানেলটা কোথায়কার মানুষ দেখছে। মানে অনেক সুন্দর গ্রাম, একটু সামনে গিয়ে দেখাই।
এটা কিন্তু কালপার, এটা কিন্তু ভাই আমাদের গ্রামের কালপার। এটা কিন্তু সরকার থেকে এসে না, আসে নাই, সরকারে দেয় নাই। আমরা গ্রামের মানুষ, আমরা গ্রাম থেকে পয়সা চান্দা তুলে তারপর এই রাস্তাটা করেছি, কিন্তু সরকার থেকে এখন পর্যন্ত কোনো টাকা দেয়নি। আমাদের গ্রামের টাকায় এই রাস্তাটা হয়েছে। আর ওই যে ওখানে আছে, এই যে ধান ক্ষেত্রার ওপাশে একটা রাস্তা আছে, পাকা রাস্তা, যেটা সরকার থেকে এসেছে, কিন্তু আমাদের এই গ্রামে দেয়নি। আর অবশ্যই হবে নিশ্চয়ই, আগামীতে কাম হবে। অনেক সুন্দর গ্রাম দেখেন। কমেন্ট করবেন ভাই, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে হাঁসগুলো দেখেন সকালবেলা পানিতে নামছে। কুয়াশা ভাই অনেক পড়ছে, কুয়াশা আসলে আমার অনেক ভালো লাগে। দেখেন কুয়াশা, আপনি কোথায় থেকে দেখছেন? আপনাদের ওখানেও কি এরকম কুয়াশা পড়েছে কিনা জানাবেন অবশ্যই। কোথায় থেকে দেখছেন? ওই যে দূর থেকে দেখছেন একটা বাচ্চা আসছে সাইকেল নিয়ে, হাওয়া মিঠাই নিয়ে। আমরাও ছোটবেলায় এরকম সাইকেলে হাওয়া মিঠাই বেঁধে, তখন তো আমাদের সময় কিন্তু এরকম সাইকেলও কম ছিল, আমরা হাতে নিয়ে যেতাম। দেখেন এই চারটা পাঁচটা হাওয়া মিঠাই নিয়ে বিক্রি করতে যাচ্ছে। আসলে এটার মাঝে অনেক মজা, ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে এগুলো দেখলে। কোথা থেকে দেখছেন ভাই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন নিশ্চয়। আমি আবার বলে দিচ্ছি, আগামী বুধবার সময় সময় ছয়টা পঁয়ত্রিশ মিনিট একটা ভিডিও আপলোড করা হবে। সেখানে
কালকে হ্যাঁ তোমার
দুইটা কুইজ ধরা হবে,
ঠিক আছে
যে কুইজে দুইটা কুইজ অ্যান্সার দিতে পারবে কমেন্টে প্রথমে যে দিতে পারবে, আর অবশ্যই স্ক্যানারটা পাঠিয়ে দিবেন,
সবগুলা নিয়ে গেছে গা, নেমে গেছে
কিছু পুরস্কার দিবে। দ্বিতীয়বার যে দিবে তার জন্য কিছু পুরস্কার আছে। আপনারা অবশ্যই সেই বুধবারে সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটের ভিডিওটা পুরোটাই দেখবেন। দুইটা কোশ্চেন থাকবে, কোশ্চেন দুটার অ্যান্সার দিবেন কমেন্টে, সাথে স্ক্যানারটা পাঠিয়ে দিবেন। অবশ্যই কিছু উপহার দিব। দ্বিতীয়বার যে দিবে তার জন্য কিছু উপহার আছে। দেখেন এই যে হাওয়া মিঠাই বিক্রি করতে আসছে।
আমার তোমার
হাওয়াই মিঠাই নেবেন নাকি? হাওয়াই মিঠাই।
হাওয়া মিঠাই বেচা? হ্যাঁ, কত রে? কত করে হাওয়া মিঠাই?
বিশ টাকা।
বিশ টাকা করে। ভাই কে যেন লাইক করেছিলেন কিন্তু লাইকটা উঠায় নিলেন ভাই, এমন করবেন না প্লিজ।
এখন আরো বেশি পড়তেছে না নুর?
হুম, বাড়তাছে,
কাদর হ্যাঁ ডুব দিছি জাল তোলা দে।
আমি জানাই আমি ঢুকতেছে।
হ্যাঁ জাল তোলা দে, ডুব দিছি। বানাম না।
কমেন্ট করবেন ভাই প্লিজ। আপনাদের গ্রামে বিদ্যুৎ বিদ্যুৎ আছে কিনা অবশ্যই জানাবেন। এই যে আমাদের গ্রামের বিদ্যুৎ, বিদ্যুতের তার এটা শালি ধান, এই যে দেখছেন শালি ধান, এই যে শালি ধান ক্ষেত, মানে আমাদের গ্রামে এবার অনেক শালি ধান আবাদ করেছে। পুরো দাগ জুড়ে পুরোটা পুরোটা পাথারে মানে শালি ধান আবাদ করছে, অনেক শালি ধান হয়েছে মাশাআল্লাহ অনেক। দেখেন চারিদিকে শুধু ধান।